কি হলো, মাথা কি গোল গোল ঘুরছে নাকি? হ্যাঁ, ঘুরবেই তো। এখন আছি আমরা পাহাড়ের বুক চিরে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাচ্ছি। তাই পাহাড়ের রাস্তায় আঁকা বাঁকা চলতে গেলে একটু মাথা তো ঘুরবেই। আর কিছু কিছু মানুষের তো, বিশেষ করে মহিলাদের তো একটু বমির অভ্যাস আছেই। তাই গাড়িতে বসার আগে, স্টার্ট দেওয়ার আগে একটা ছোট্ট করে পেতে নাও খবরের কাগজ, যার ফলে আপনার বমিটা একটু কম হতে পারে। এটা জানি শোনা কথা, কি হবে কার কতটা কার্যকরী আমি অতটা জানিও না। আমরা এখন আছি গ্যাং গ্যাং গ্যাংটক। গ্যাংটক ওই দেখো মাথার ওপর দিয়ে হুশ করে চলে গেল একটা রোপওয়ে। আর গ্যাংটকের খুবই আঁকাবাঁকা রাস্তা, মাথা বন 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 করতেই থাকে। চলো আজকে একটা নতুন ভিডিও তোমাদেরকে দেখাই, শেয়ার করবো একটা সুন্দর একটা জায়গার।
আজকের ভিডিওটা হলো namchi chardham, যেটা সিকিম রাজ্যে অবস্থিত। চারধাম বলতে আপনি ঠিকই বুঝেছেন, আমাদের হিন্দুদের যে চারটি পবিত্র ধামের যাত্রা করা হয় সেই চার ধামের কথাই এখানে বলা হয়েছে। ধাম, জগন্নাথ ধাম, রামেশ্বরম ধাম আর হচ্ছে দ্বারকা ধাম। এখানে সাই মন্দিরও আছে। আর হিন্দু ধর্মে যে বারো জ্যোতির্লিঙ্গের কথা আছে সেটার দর্শনও আপনি এখানে পেয়ে যাবেন। এখানে ঘুরতে যাওয়ার আদর্শ সময় হলো এপ্রিল মাস। তাই বন্ধুরা মিলে আর দুটো ফ্যামিলি মিলে আমরা এপ্রিল মাসে ঘুরতে গেছিলাম। প্রবেশের মুখে একটি ছোট্ট শিবলিঙ্গ আছে এবং সেই শিবলিঙ্গের মাথায় সবাই জল দিচ্ছে এবং আমার বন্ধুরা আমরা মিলেও সবাই এর মাথায় জল ঢেলেছিলাম। এই সামনে দাঁড়িয়ে আছে যে স্ট্যাচুটা, সেটা হলো ভোলে বাবা শঙ্করনাথের। চারিদিকে আপনারা শঙ্করজি যেসব ছবিগুলো দেখছেন সেগুলি হলো ভোলে বাবা শঙ্করজির পুরো কাহিনী।
নামচি চারধামে প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা, আর পঁচিশ টাকা তাদের জন্য যারা সিকিমে আর্মিতে নিযুক্ত আছেন বর্তমানে, তাদের জন্য পঁচিশ টাকা। আর দশ বছরের নিচে যারা আছে বাচ্চাদের জন্য ফ্রি।
দেবের যে একশো চারটি নাম আছে সেগুলো এইখানকার মন্দিরের দেওয়ালের গায়ে গায়ে লিখে রেখেছে।
অ্যান্ডু অ্যান্ডু বাবু অ্যান্ডু।
থিমটা
ভেতরে প্রবেশ করার আগে এখানে জুতো চটি রাখার জন্য একটা জায়গা আছে, সেখানে থেকে আপনি একটা ব্যাগ নিয়ে আপনি আপনার জুতো চটিগুলো রেখে দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন।
মন্দিরের ভেতরটা কত সুন্দর, কত শান্ত, দেখুন চারিদিকটা কত সুন্দর আগ্রহের সাথে তৈরি করা হয়েছে।
এর জন্য কোনো মূল্য লাগে না।
চারধাম নামচি থেকে পাঁচ কিলোমিটার আর এনজিপি থেকে নাইনটি সেভেন মানে সাতানব্বই কিলোমিটার। এনজিপি থেকে এটা যেতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগে। আর আপনি যদি পেলিং বা গ্যাংটক থাকেন সেখান থেকেও একদিনে এটা ট্যুর করা যেতে পারে। চারধামে প্রবেশপথেই আপনি একটা হোটেল পেয়ে যাবেন, যে হোটেলটির নাম হচ্ছে যাত্রী নিবাস রেস্টুরেন্ট। আপনি টুকটাক খাওয়া দাওয়া এখানে সেরে নিতে পারেন। নামচিতে ষোলো ফুট বলে একটা পাহাড় আছে, সেই পাহাড়ের উপরেই এই চারধামটি অবস্থান করে রয়েছে। কথিত আছে ভগবান শ্রী বিষ্ণু প্রত্যহ এই চারটি ধামে আগমন করেন। রামেশ্বরমে স্নান, পুরীর জগন্নাথে ভোজন, দ্বারকায় বিশ্রাম এবং বদ্রীনাথে শয়ন করে থাকেন।
আমাদের ইন্ডিয়া একটু ফাঁকা মেলা পেয়েছে, করে দৌড়ে বেড়াচ্ছে।
এবার আপনাদের একটা কথা আমি জানিয়ে রাখি, এই চারটি ধামকে অনেকে আমাদের উত্তরাখণ্ডের যে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী রয়েছে সেগুলিকে বুঝে থাকেন, কিন্তু অ্যাকচুয়ালি নামচিতে যেটা রয়েছে সেটা হলো ভারতের চারদিকের যে চারটি ধাম সেটিই হলো এইটি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, একা একা দৌড়াক, দৌড়াক। অ্যান্ডু, সুমনা, সুমনা, হাই বাবা, ভিডিও হচ্ছে, হাই। আজকের ভিডিওটা এই অবধি। তো thanks বন্ধুরা ভিডিওটা পুরো দেখার জন্য। আবার আসবো অন্য কোনো সুন্দর একটা ভিডিও নিয়ে।